পঞ্চান্ন বছর বয়সী, ষাট বছর বয়সী এই একজন হুইল চেয়ারে করে আসছে, সে শুধুমাত্র দেখা করতে এসেছে, শুধুমাত্র একটা কথা বলতে, তিরিশ সেকেন্ডের একটা কথা বলতে আসছে। আরজি করার বাইরেও তারা যেভাবে আমাদের পাশে থেকেছেন, কাজ করেছেন, এবং যখন বিভিন্ন অভিযানগুলোতে গেছি, কলেজের ভিতরে থেকে সাধারণ মানুষকে ওইভাবে বুঝতে পারিনি, যখন কোনো অভিযানে গেছি, অভিযানগুলোতে যে লালবাজার অভিযান যখন করেছি, স্বাস্থ্য সাধারণ মানুষ যেভাবে পাশে দাঁড়িয়েছেন,
হুম হুম।
ক্লিনিক যখন করেছি তারাও তাতে গিয়েছেন, টেলিমেডিসিন করেছি তারাও তাতে অংশগ্রহণ করেছেন। তাহলে সমগ্র জায়গা জুড়ে একটা জমাট বাঁধনের পরিবেশ ছিল, যে জায়গাটাই এই আন্দোলনের বড় শক্তি, যেখানে এইরকম নয় যে জুনিয়র ডাক্তাররা করছে, এটা হয়তো কিঞ্জল দাও যেমন বললো যেন আমিই করছি, এরকম ব্যাপারটা না। তাহলে junior doctor, senior, sister, paramedical ছাত্রছাত্রী, নার্সিং পড়ুয়া প্রত্যেকে।